আজকের পৃথিবীতে এমন একটি প্রযুক্তি আছে যেটা ধীরে ধীরে আমাদের জীবন, কাজ, যোগাযোগ ব্যবস্থা, এমনকি চিন্তাভাবনার ধরন পাল্টে দিচ্ছে। এটা এক বিস্ময়কর প্রযুক্তি। এর নাম হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, যাকে ইংরেজিতে AI অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয়। চিন্তা করে দেখুন তো, মোবাইলে ফেস আনলক, গুগল ট্রান্সলেট দিয়ে ভাষা অনুবাদ, YouTube suggestion, self driving car, এসব কীভাবে পরিচালিত হচ্ছে? চলুন আজ আমরা জেনে নিই AI সম্পর্কে। AI কি? AI এর সংক্ষিপ্ত ইতিহাস, কিভাবে AI কাজ করে, AI কে কিভাবে আমরা ব্যবহার করি, AI এর ভালো মন্দ দিক, AI এর বর্তমান এবং ভবিষ্যৎ। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয় এমন একটি প্রযুক্তি যেখানে কম্পিউটার বা মেশিন মানুষের মতো চিন্তাভাবনা করতে সক্ষম এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও পায়। উদাহরণস্বরূপ যেমন গুগল ট্রান্সলেট, জেমিনি, ChatGPT, এগুলো মানুষের যে কোনো প্রশ্নের নির্ভুল উত্তর দিতে পারে, মানুষের সাথে কথা বলতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। AI এর সংক্ষিপ্ত ইতিহাস। সর্বপ্রথম 1956 সালে ডার্টমাউথ কনফারেন্সে প্রথমবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি ব্যবহার করা হয়। তখনকার বিজ্ঞানীরা স্বপ্ন দেখেছিলেন যে একদিন মেশিনও মানুষের মতো বুদ্ধিমান হবে। শুরুতে কম্পিউটার কেবলমাত্র গাণিতিক কাজগুলো করতে পারত, কিন্তু আজ AI ছবি চিনতে পারে, কথা বলতে পারে, এমনকি গল্প লিখতেও পারে। এসব কাজের জন্য AI এর কিছু প্রকারভেদ রয়েছে। চলুন আজ আমরা জেনে নিই AI কত প্রকার এবং কি কি। আমরা যখন জানতে চাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, তখন শুধু এর সংজ্ঞা জানাই যথেষ্ট নয়, বরং AI কি, কত প্রকার ও কি কি জানাও গুরুত্বপূর্ণ। কারণ সব ধরনের AI একইভাবে কাজ করতে পারে না। AI এর কিছু নির্দিষ্ট ধরন আছে যা খুব সাধারণ ও সীমিত কাজে ব্যবহৃত হয়। আবার এমন কিছু AI আছে যা মানুষের মতো চিন্তাভাবনা করতে সক্ষম। যুক্তিবিদরা সাধারণভাবে AI কে তিনটি ভাগে শ্রেণীবদ্ধ করেছেন, যেমন ন্যারো AI, সীমিত বুদ্ধিমত্তা সম্পন্ন, জেনারেল AI, সাধারণ বুদ্ধিমত্তা সম্পন্ন, সুপার AI, অধিক বুদ্ধিমত্তা সম্পন্ন। ন্যারো AI বলতে কি বুঝি? ন্যারো AI বলতে এটি এক ধরনের AI যা কেবলমাত্র নির্দিষ্ট কাজ করতে পারে। একে উইক AI বলা হয়। এটি মানুষের মতো চিন্তাভাবনা করতে পারে না, তবে তার নির্ধারিত কাজটি খুব দক্ষতার সাথে সম্পন্ন করে।
উদাহরণ, গুগল অ্যাসিস্ট্যান্ট, ফেসবুক মুখ চিনে ট্যাগ করার সিস্টেম, ইউটিউবে বা নেটফ্লিক্স কন্টেন্ট সাজেশন, এগুলো ন্যারো AI এর অন্তর্ভুক্ত। তাহলে AI কিভাবে কাজ করে
Welcome to the age of artificial intelligence, a time when machines learn, adapt, and sometimes outthink their human creators.
এটি জানা যাক। AI মূলত ডেটা থেকে শেখে। একে প্রচুর ডেটা দেওয়া হয়, তারপর data থেকে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে পারে এবং বুঝতে পারে।
From the rudimentary algorithms of the 20th century to the sophisticated neural networks of today, AI has transformed from science fiction into a fundamental concerns about how this data is used and protected are growing.
চলুন ধাপে ধাপে জেনে নেই। AI এমনভাবে শেখে বা কাজ করে যেন একটি computer বা মেশিন নিজে থেকে চিন্তা করতে পারে, শিখতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে।
Additionally, the power of development in the field of artificial intelligence.
তবে এটা মানুষের মতো প্রাকৃতিকভাবে শিখতে পারে না।
It all began with pioneers like Alan Turing, a brilliant mathematician and logician whose work laid the foundation for what we now call sophisticated AI systems.
একে শেখানো হয় কি কিছু নির্দিষ্ট ধাপ অনুযায়ী।
Turing's contributions during World War II, particularly breaking the Enigma code, showcased his genius and foresight.
চলুন ধাপে ধাপে বুঝে নিই আসলে AI কিভাবে কাজ করে। AI সর্বপ্রথম Data সংগ্রহ করে, দ্বিতীয়ত data বিশ্লেষণ করে, তৃতীয়ত
These early days of computing were filled with visionaries who dreamed of machine domain of human intelligence.
সিদ্ধান্ত গ্রহণ নিতে পারে।
Turing was among the first to conceptualize the idea.
তাহলে Data সংগ্রহ কিভাবে করে? এই বুদ্ধিমত্তা গড়ে ওঠে সম্পূর্ণ তথ্য ও ডেটার উপর নির্ভর করে। মানুষের ভাষা, ছবি, ভিডিও, অডিও, সংখ্যার হিসাব সবকিছু ডেটা হিসেবে ব্যবহার করতে পারে। যদি আপনি এআইকে একটি বিড়াল চিনতে বা শেখাতে চান, তাহলে হাজার হাজার বিড়ালের ছবি অথবা অসংখ্য বিড়ালের ছবি তাকে দেখাতে হবে। যদি কোনো ভাষা শেখাতে চান, তাহলে একে বিভিন্ন ধরনের ভাষা শেখাতে হবে, যাতে সে সেখান থেকে ডেটাগুলো সংগ্রহ করতে পারে। পরবর্তীতে ডেটা বিশ্লেষণ কিভাবে করে? প্রথমত সে ডেটা সংগ্রহ করে, সেখান থেকেই তারপরে সে ডেটা বিশ্লেষণ করতে পারে। পরবর্তী ধাপে সে ডেটা বিশ্লেষণ করে সে এমনভাবে machine learning এবং ডিপ লার্নিং এর মতো প্রযুক্তি ব্যবহৃত হয়। Machine learning AI নিয়ম বা প্যাটার্ন খুঁজে বের করে। ডিপ লার্নিং মস্তিষ্কের নিউরনের অনুকরণ তৈরি করে নিউরাল নেটওয়ার্ক ব্যবহৃত করে জটিল চিন্তা ও সিদ্ধান্ত নিয়ে থাকে। আপনি যদি গুগলে আপনার পছন্দের মুভি সার্চ করেন, তাহলে গুগল আপনাকে আগের পছন্দ এবং সার্চ হিস্টোরি বিশ্লেষণ করে ফলাফল দেখায়। এখানে AI ডিপ লার্নিং ব্যবহার করেই হিস্টোরি অনুযায়ী ফলাফলটা দেখাচ্ছে। তাহলে এখন কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করে AI? এই ডেটা বিশ্লেষণ করে এরপর একটি নির্দিষ্ট ফলাফলে পৌঁছায়। একটি স্বয়ংক্রিয় গাড়ি অর্থাৎ সেলফ ড্রাইভিং কার যখন ট্রাফিক সিগন্যাল দেখে, তখন সে নিজেই সিদ্ধান্ত নিতে পারে সে থামবে নাকি চলবে। এখানে AI নিজে থেকে সিদ্ধান্ত নিচ্ছে।
তাহলে AI এর ব্যবহার কেমন? আমরা কীভাবে AI কে ব্যবহার করি? AI শুধু গবেষণাগারে সীমাবদ্ধ নয়, এটি আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে ব্যবসা, চিকিৎসা, শিক্ষা, কৃষি এবং নিরাপত্তার ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। তাহলে স্বাস্থ্য ও চিকিৎসার ক্ষেত্রে AI দ্বারা আমরা কীভাবে উপকৃত হচ্ছি? AI এখন রোগ নির্ণয়, চিকিৎসা পরিকল্পনা এবং রোগীর তথ্য বিশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যেমন এক্স-রে বা এমআরআই স্ক্যান বিশ্লেষণ, cancer বা ডায়াবেটিস শনাক্তকরণে ইত্যাদি ক্ষেত্রে।
Of a machine that could simulate any human intelligence. The Turing test, proposed in 1950, was one of the first attempts to define machine intelligence.
ব্যবসা ও e-commerce, online shopping, customer service এবং মার্কেটিংয়ে AI এক বিশাল বিপ্লব এনেছে।
This test was designed to determine if a machine could exhibit intelligent behavior indistinguishable from that of a human.
ব্যবসার ক্ষেত্রেও AI এর অনেক অবদান রয়েছে।
It was a revolutionary idea that challenged the boundaries of what machines could achieve. It was a bold idea, but one that would take decades to come to fruition.
শিক্ষাক্ষেত্রে আমরা AI কে তাহলে কিভাবে ব্যবহার করছি? শিক্ষা এখন আরও ব্যক্তিকেন্দ্রিক ও technology supported হচ্ছে, যেমন শিক্ষার্থী দুর্বলতা বুঝে কন্টেন্ট সাজানো।
The journey from Turing's initial concepts we have today was filled with challenges, breakthroughs and setbacks.
AI এর নিরাপত্তা ও নজরদারি। AI এখন বড় শহরে, প্রতিষ্ঠানে কর্মরত নির্দিষ্ট এলাকা, বাড়ির মধ্যে নজরদারি রাখা এবং অপরাধ বিশ্লেষণ করা সম্ভব হচ্ছে, যেমন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, অপরাধ প্রবণ এলাকা চিহ্নিত, বায়োমেট্রিক ফেস রিকগনিশন সিস্টেম।
Welcome to the age of
এর বর্তমান ও ভবিষ্যৎ। এই বর্তমানে কেমন এবং ভবিষ্যতে এটি কেমন হতে পারে? ভবিষ্যতে AI আরও শক্তিশালী হবে।
20 emerging technologies are changing our world forever, but not in ways you might expect.
doctor, শিক্ষক, আইনজীবী, প্রায় সব ক্ষেত্রেই AI মানুষের সহকারী হয়ে উঠবে।
For example, artificial general intelligence.
তবে শর্ত হলো আমরা যেন এটাকে সঠিকভাবে ব্যবহার করি।
Artificial general intelligence, often referred to as AGI, is the concept of a machine
যদি এটার অপব্যবহার করি তাহলে আমরাই আমাদের নিজেদের বিপদ ডেকে আনব। সর্বশেষে এটাই বলতে হয় যে
with the ability to understand, learn, and apply its intelligence to solve any problem, much like a human being.
AI তাহলে আমাদের বন্ধু নাকি শত্রু, সেটা নির্ভর করছে আমাদের উপরে। আমরা মানুষ হয়ে একটি যন্ত্রকে কিভাবে পরিচালনা করব।
Unlike narrow AI, which is designed for specific tasks, AGI would have the capacity to handle a wide range of cognitive tasks and adapt to new situations autonomously.
বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এটাকে এর সঠিক ব্যবহার করা উচিত কিনা?
Significant strides are being made in AGI research by leading organizations such as Open
কিভাবে এটাকে পরিচালনা করব? নিচে কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না।